হ্যালো বন্ধুরা, আমি আগের ভিডিওতে দেখেছিলাম কিভাবে gst পোর্টালে গিয়ে enrollment ID register করতে হয়, রেজিস্ট্রি করতে হয় এবং রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর একটা enrollment id আপনাদের মোবাইল নম্বর এবং ইমেলে দিয়ে দেবে, সঙ্গে ইমেলে আপনার ওই এনরোলমেন্ট আইডির ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেবে এবং সেটা দিয়ে কীভাবে আপনারা gst পোর্টালে গিয়ে লগ ইন করবেন সে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে গুগল ক্রোমে এসে প্রথমে লিখতে হবে gst। gst লেখার পরে প্রথম লিঙ্কটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর লগ ইন ওখানে ক্লিক করবেন। ক্লিক করার এবং লগ ইন পেজে এসে আপনারা দেখবেন নিচের দিকে দেখবেন, স্ক্রল করে দেখবেন যে ফার্স্ট টাইম লগ ইন, এই ফার্স্ট টাইম লগ ইনে ক্লিক করে এখানে দেখবেন ক্লিক, এখানে ক্লিক করবেন। সেই নিউ লগ ইন পেজে এসে এখানে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে এখানে লগ ইন করবেন। ইউজার আইডি ইনভ্যালিড দেখাচ্ছে, invalid user or password, please try again. আচ্ছা, আমি পুনরায় ট্রাই করি। ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা এন্টার করলাম, করে এবার লগ ইন করবো। বন্ধুরা, লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে নিউ ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করতে গেলে অবশ্যই এটা জেনে রাখতে হবে, লোয়ার কেস দিতে হবে, নাম্বার দিতে হবে, আপার কেস দিতে হবে, সিম্বল দিতে হবে, মিনিমাম লেন্থ এবং ভ্যালিড পাসওয়ার্ড একটা দিতে হবে। মিনিমাম 8 থেকে 15টা ক্যারেক্টারে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। এখানে আমি একটা নতুন ইউজার নেম আপনারা চাইলেই সেট করতে পারো। আমি একটা ইউজার নেম, পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড সেট করেছি, করে এখানে সাবমিট করে দিচ্ছি। আচ্ছা, ইউজার নেমটা অলরেডি এক্সিট, আমার নতুন ইয়ে দিতে হবে। আমি ইউজার নেমটা সেম রাখছি, ইউজার নেমটা সেম রাখছি, আর পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড এটা আমি নতুনভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এন্টার সাবমিট করে লগ ইন পেজে ঢুকছি, ঠিক আছে। আপনারা এটাই করবে, করে ঢুকে যাবে। বন্ধুরা, এখানে আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নিয়েছি, নিয়ে এখানে আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখানে আমি লগ ইন করবো ক্যাপচা দিয়ে। লগ ইন করলাম। লগ ইন করার প্রথমে ইনফরমেশন দিয়ে দেবে, dear tax payer, please update your photograph in the edit profile page to process further click the below button. এখানে আপনার এডিট প্রোফাইলে ক্লিক করে আপনার ফটোকপি আপডেট করে নেবেন। এখানে সমস্ত ডিটেল চলে আসবে, সমস্ত কিছু যা যা ফিল আপ করেছি সব কিছু চলে আসবে। আসার পরে এখানে আপনার একটা ডকুমেন্টস আপডেট করে দিতে হবে, এখানে আপডেট করে দিতে হবে। টেক পিকচার, এটা আপনার মানে একটা মোটামুটি একটা ইয়ে ছোটো যে পাসপোর্ট সাইজের ফটো 100 কপির মধ্যে এবং জেপিইজি ফরম্যাটে এটাকে আপডেট করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে।
বন্ধুরা, আমি মোটামুটি সব কিছু আপডেট করে দিয়েছি। আপডেট করার পরে এখানে ডান সাইডে আপনার নাম এবং gst নাম্বারের মতো একটা এনরোলমেন্ট আইডি এখানে আপনার শো করবে। এটাই হচ্ছে আপনার এনরোলমেন্ট আইডি। এটা দিয়ে আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিশোতে আপনি gst নম্বরের বদলে এই নম্বর দিয়ে আপনি আপনার ব্যবসা রান করতে পারবেন অনলাইন পোর্টালে। শুধুমাত্র নিজস্ব স্টেটে আপনি যে স্টেট থেকে বিলং করবেন সেই স্টেট থেকে আপনি সেই স্টেট থেকে আপনি ব্যবসা করতে পারবেন এবং এই নাম্বারটা দিয়ে আপনার সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিশোতে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বোতামটা অন করে রাখবেন। Thank you বন্ধুরা।